Alor Kole ধারাবাহিক নিয়ে আসছে একটা চমকে মোড়া পর্ব।
নতুন বছরে পৌষের হাড় কাঁপানো শীত এবং পৌষ পার্বণ অর্থাৎ পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি উৎসবের পরেই আসে মাঘ মাস। আর মাঘ মাস মানেই কিন্তু বাঙালির বিয়ের মরশুম শুরু। আর এই বিয়ের মরশুমে Alor Kole ধারাবাহিকেও কিন্তু দেখা যাচ্ছে বিয়ের মরশুম শুরু হয়েছে, আদিত্য এবং মেঘার আইবুড়ো ভাতের জমজমাট পর্ব।
আমাদের আদিত্যর বিয়ে বলে কথা, আইবুড়ো ভাত তো দিতেই হবে। পুপুলের সত্যি দরকার একজন মা, কিন্তু মেঘা কি পুপুলকে সেই স্নেহ সেই ভালোবাসা দিতে পারবে? এদিকে নবদ্বীপের রাধা কিন্তু জেনে গেছে যে পুপুলকে মেঘা একেবারেই ভালোবাসে না। তাই রাধা চেষ্টা করবে যেভাবে হোক এই বিয়েটা আটকাতে। কিভাবে আটকাবে সেটা জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে আদিত্যর আইবুড়ো ভাতের পর্বে। সেখানে নানান রকম কাণ্ড হবে, তার সঙ্গে থাকবে নাচ গান খাওয়া দাওয়া, অনেক হই হুল্লোড়।
আজকে আমার আইবুড়ো ভাত দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে, কারণ আজকে আমাদের ইভেন্ট চলছে, আমরা প্রচন্ড মজা করছি, হই হুল্লোড় আর নাচ গান হচ্ছে। অনেক আর্টিস্ট আসছেন যারা নাচে গানে মাতিয়ে দিচ্ছেন আমাদের এপিসোডটা। একটা জমজমাট এপিসোড হবে যেটা আপনাদের কিন্তু দেখতেই হবে।
আপনাদের প্রিয় রাধা। এখন দেখতেই পাচ্ছেন আমাদের পুরো সেটে আলোতে ঝলমল করছে। কেন? কারণ আজ আমাদের আলোর কোলেতে আইবুড়ো ভাতের জমজমাট অনুষ্ঠান হতে চলেছে। আর এই অনুষ্ঠানে বিভিন্ন শিল্পী আসছে এবং নানান গান, নানান নাচ হচ্ছে, যেখানে আমি পারফর্ম করছি, মানে আপনাদের রাধা পারফর্ম করছে, পুপুল আছে সেখানে, মেঘা আছে, ইভেন আলোও আছে। আর এই জমজমাট অনুষ্ঠান কিন্তু আপনাদের মিস করলে একদম চলবে না।
আশেপাশে এত লাইট কেন আপনারা কি ভাবছেন? এত লাইট, এত সাজুগুজু, সবকিছু সুন্দর সুন্দর, কারণ আমার আদির বিয়ে। ইতিমধ্যে আমরা কি করছি আমরা খাওয়া দাওয়া, নাচ গান, হই হুল্লোড়, আনন্দ, অনেক কিছু। আচ্ছা, ইতিমধ্যে আপনারা কি প্রোমোটা দেখেছেন? প্রোমোর মধ্যে আপনারা কিন্তু দেখেছেন যে আমাদের রাধা কিন্তু আইবুড়ো ভাতের খাওয়া আগেই খেয়ে ফেলেছে। এবার কি হবে? আইবুড়ো ভাত তো হবেই বিয়ের আগে, কিন্তু তারপর কি হবে? বিয়েটা আসলে কার সাথে হবে, কিভাবে হবে, হবে তো?
ফ্লাওয়ার পিপি, তোমাকে না ঠাম্মি ডাকছে।
হ্যাঁ,
যা বেরিয়ে যা। হ্যাঁ, সাদাটা দেখ। হ্যাঁ, বেরিয়ে যা, নে সাদাটা নে। হ্যাঁ।
আদিত্যর আইবুড়ো ভাতের মহাযজ্ঞ কোনোভাবেই মিস করা যাবে না।
আলোর কোলেতে আইবুড়ো ভাতের জমজমাট উদযাপন।
তার জন্য আপনাদের চোখ রাখতে হবে 26শে জানুয়ারি ঠিক রাত 9টা থেকে 10:30 অবধি।
জানতে হলে দেখতে হবে আইবুড়ো ভাতের জমজমাট উদযাপন।
26শে জানুয়ারি রাত 9টা থেকে 10:30 পর্যন্ত অনলি অন Zee Bangla য়।
দেখতে ভুলবেন না কিন্তু।
আলোর কোলেতে 26শে জানুয়ারি রাত 9টার থেকে 10:30 Zee Bangla র পর্দায়। আমি তো দেখছি, আপনারা দেখতে ভুলবেন না।
নাচে গানে হই হুল্লোড়ে জমজমাট আদিত্য এবং মেঘার আইবুড়ো ভাত অনুষ্ঠান। অপরদিকে রাধা কিন্তু মেঘার আসল স্বরূপ জানতে পেরে গেছে। রাধা কি পারবে শেষ পর্যন্ত আদিত্য এবং মেঘার বিয়ে আটকাতে? তাহলে অবশ্যই দেখতে হবে Alor Kole. এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।